জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। ওয়েবসাইটে আসলে আপনারা নোটিশ বোর্ডে গেলে দেখতে পারবেন আজকে 15 জানুয়ারি দুইটা নোটিশ প্রকাশ হয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের। দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা নোটিশ আপনাদের সাথে এখন শেয়ার করছি, যে নোটিশটিতে বলা হচ্ছে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ করার জন্য আবারও দ্বিতীয় ধাপে সময়টা বাড়িয়েছে এবং 17 জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ আবার পুনরায় শুরু হচ্ছে। অনলাইনে আপনারা করতে পারবেন, পাশাপাশি অফলাইনেও কলেজে টাকা জমা দেওয়া, ফর্ম জমা দেওয়া এগুলো আছে। সো 17 তারিখ থেকে শুরু হবে আবার পুনরায়, 27 জানুয়ারি পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। 28 জানুয়ারি পর্যন্ত কলেজে ওই আবেদন ফর্ম জমা দিতে পারবেন বা টাকা এগুলো জমা দিতে পারবেন। কলেজ কর্তৃপক্ষের আরও দুইটা কাজ আছে, যেই দুইটা কাজ কলেজ কর্তৃপক্ষ করবে। মোটামুটি টাইম ফ্রেমটা এইটা। আর এখানে পরীক্ষার বিষয়ে তেমন কোনো তথ্য দেওয়া নাই, পরীক্ষার রুটিন কবে দিবে বা এই বিষয়গুলো নিয়ে। সো আমরা যদি ফর্ম ফিল আপের ডেটগুলো দেখি তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এর আগে অনেকবার এরকমই করেছে যে ফর্ম ফিল আপের প্রথম যে ডেট দেওয়া হয় সেই ডেটের পরেও কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ আবার পুনরায় দিয়ে থাকে, সেরকমটাই করেছে। কোনো জরিমানা রাখা হয়নি, কোনো টাকাই আপনাকে বাড়তি দিতে হবে না, ফর্ম ফিল আপের যে ফিস ওইটা দিলেই হবে। সো এই সময়টার মধ্যে অবশ্যই কমপ্লিট করবেন। পরীক্ষার বিষয় যদি বলি তাহলে পরীক্ষার যে রুটিনটা সেটি কিন্তু যে কোনো সময় ওয়েবসাইটে প্রকাশ হতে পারে, কারণ পরীক্ষার যেহেতু ফর্ম ফিল আপ প্রথম ধাপেরটা শেষ হয়ে গেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ডিগ্রি দ্বিতীয় বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি বলেছেন যে এখনও পর্যন্ত পরীক্ষার যে রুটিন সেটি আমরা করিনি, খুব তাড়াতাড়ি আমরা রুটিন প্রস্তুত করে তারপর ওয়েবসাইটে আপলোড করব। আর রুটিনটা যেহেতু ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে তাই খুব তাড়াতাড়ি আমরা দেওয়ার চেষ্টা করব, এরকমটা কিন্তু তিনি বলেছেন। এখন রুটিন কবে দিতে পারে এই বিষয়ে তিনি বলেননি, বলেছেন যে ওয়েবসাইটে চোখ রাখতে। আর দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে, পরীক্ষার বিষয়ে যেহেতু তারা কোনো ধরনের আপডেটই জানায় না, সো আপনাদের রুটিনটা প্রকাশ না হওয়া পর্যন্ত বলা খুবই মুশকিল। তবে আমি প্রত্যেককে বলবো যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিকে টার্গেট রাখতে হবে। মাঝামাঝিতে পরীক্ষা হবে না এটা তো আপনারা নিশ্চিত হয়ে গেছেনই, কারণ আজকেই 15 তারিখ, আজকে এখনও পর্যন্ত রুটিন আসেনি, ফর্ম ফিল আপের ডেটটা মাত্র বাড়ানো হয়েছে। সো রুটিনটা প্রকাশ যদি একটু লেট করে হয়, যেহেতু আগামীকাল শুক্রবার আছে, শনিবার আছে, দুই দিন সাপ্তাহিক বন্ধ, তারপর সামনের সপ্তাহে প্রকাশ হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। যদি সামনের সপ্তাহে রুটিনটা প্রকাশ হয়ে যায় তাহলে পরীক্ষার রুটিন প্রকাশের ঠিক এক মাস পর থেকে পরীক্ষা স্টার্ট হয়। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম বলা যায়।
সো সেই হিসাবে হিসাব করলে দেখা যায় যে ফেব্রুয়ারি মাসের ওই যে 18-20 তারিখের পরে বা ওই সময়টা থেকেই পরীক্ষা শুরু হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু লেট হয়ে যায় বা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় লেট করে পরীক্ষা নেয়, তাহলে ঈদের পরে পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ঈদের আগে কয়েকটা পরীক্ষা হয়ে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। তবে রুটিন প্রকাশ না হওয়া পর্যন্ত কিন্তু বলা খুব মুশকিল। রুটিন যে কোনো সময় প্রকাশ হতে পারে। আমি আবারও বলছি, আমি যখন রুটিন পাবো বা আপডেট পেলেই আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।